না না, চুপ থাকতে পারলাম না, চুপ থাকতে পারলাম না ভাই। সে সকল কন্টেন্ট ক্রিয়েটররা কোথায়? এই যে বিষয়টি ঘটে গেল, যা ঘটতেছে বা ঘটে গেছে, এই যে হত্যাযজ্ঞ বা যা কিছু ঘটতেছে, সে সকল সাম্প্রতিক বিষয় কন্টেন্ট ক্রিয়েটররা কোথায়? যারা উচিত কথা বলেন, ন্যায্য কথা বলেন, হক হালালি অথেন্টিক পিওর কথা বলেন, তারা কি এখন কি গর্তে গিয়ে লুকাইছেন, নাকি আপনারা কম্বলের তলে যে হান্দাইছেন? এখন আপনাদের ন্যায্য কথা কোথায় গেল? গতকাল যে বিষয়টি আপনার আশুলিয়া গার্মেন্টস শ্রমিকদের সাথে ঘটেছে, 35 প্রত্যাশী ভাই বোনেদের সাথে ঘটেছে, পুলিশের টিয়ার সেল নিক্ষেপ, এমনকি ওইখানে একজন মারা কি পর্যন্ত গিয়েছে, কিন্তু আপনাদের উচিত কথা, ন্যায্য কথা কোথায় গেল? আপনারা কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা উচিত কথা বলেন, সে সকল ব্যক্তিরা কোথায়? নাকি গর্তে গিয়ে লুকাইছেন? এখন আপনাদের বাক স্বাধীনতা নাই? এখন আপনারা বাক স্বাধীনতা দেখাচ্ছেন না কেন? নাকি আপনারা কোনো গোষ্ঠীর হয়ে কাজ করতেছেন, কোনো দলের হয়ে কাজ করতেছেন? আমি ঠিক সে সকল কন্টেন্ট ক্রিয়েটরদের বলতেছি যারা সাম্প্রতিক বিষয় কথা বলেন। যদি সাম্প্রতিক বিষয় কথাই বলে থাকবেন, তাহলে এই সকল বিষয় তুলতেছেন না কেন? গতকাল আপনার 35 প্রত্যাশী ভাই ও বোনেরা, তারা কি আমাদের নেক্সট জেনারেশনের জন্য, আমাদের ছোট জেনারেশনের জন্য, আমাদের জন্য এমনকি তারা 35-এর যৌক্তিক তুলেছে, 35 করুক না করুক, 32 আনুক বা 34 আনুক, এরকম কিছুই তারা আন্দোলন করতেছিল, কিন্তু সেখানে পুলিশের টিয়ার শেল, তাহলে এই টিয়ার শেলের নিক্ষেপ কারা দিল? এই সকল বিষয়ে আপনারা এখন মুখ খুলতেছেন না কেন? আশুলিয়ার গার্মেন্টস শ্রমিকরা বেতন বৃদ্ধি, সুযোগ সুবিধার জন্য আন্দোলন করতেছিল, ওইখানে যদি তাদের ভুলও থাকে, তাদের প্রতি আপনার যে গুলি বর্ষণ বা এরকম কিছু হচ্ছে, সে সকল বিষয়ে এখন আপনারা মুখ খুলতেছেন না কেন? হোয়াই? নাম তুলতে বাধ্য হলাম, কন্টেন্ট ক্রিয়েটর রাফি বিনোদন ভাই, আপনারা যে শামীম আহমেদ রনি, এই যে মনা সাহেব, আপনারা যে কন্টেন্ট ক্রিয়েটর করেন, তাহলে এখন মুখ খুলতেছেন না কেন? নাকি হান্দাইছেন, গর্তের ভিতর যা হান্দাইছেন ঢকমতো, যে এখন কোনো মুখ খোলা যাবে না? এটা কি আপনাদের আসল বহুরূপী পরিচয়? বন্যার সময় গিয়ে তটাস তটাস করে বন্যার ত্রাণ দিচ্ছেন বা ভালো কথা বলতেছেন, তাহলে এখন কেন কথা বলতেছেন না? নিশ্চয়ই বুঝে নিতে হবে আপনারা কোনো গোষ্ঠীর, কোনো দলের বা কোনো রাজনৈতিক দলের এক মানে হয়ে কাজ করতেছেন, আপনারা কোনো আপনাদের লভ্যাংশের জন্য কাজ করতেছেন, যে এই জন্য এই বিষয়ে আপনারা কথা বলতেছেন না। হোয়াই, কেন কথা বলতেছেন না? সঠিক ভুল যেটাই হোক না কেন, যাদেরই দোষ ত্রুটি থাকুক না কেন, সেটা 35 প্রত্যাশী ভাই বোনদের যদি দোষ ত্রুটি থাকে বা গার্মেন্টস শ্রমিকদের যদি দোষ ত্রুটি থাকে, আপনারা সে বিষয়ে কথা বলতেছেন না কেন? আপনারা দেখতেছেন না কি পরিমাণ কিভাবে কি হচ্ছে, দেশের মধ্যে কি হচ্ছে, এটা আপনারা দেখতেছেন না? তাহলে আপনারা এখনো চুপ আছেন কেন? হোয়াই? এটাই কি তোমাদের সাম্প্রতিক বিষয় কথা বলা? এটাই কি তোমাদের সাম্প্রতিক, মানে বন্যা হয়েছে, আসুন সবাই এগিয়ে আসুন, এগিয়ে আসুন, একটা রাঙামাটি সমস্যা, আসুন রাঙামাটি তোমরা সবাই ভালো হয়ে যাও, এটাই কি তোমাদের মানে কথা বলা? কিন্তু দেশের মানুষ দেশের সাথে কথা বলতে গিয়ে মাইর খাচ্ছে, মারা যাচ্ছে, সে বিষয়ে এখন কথা বলতেছে না কেন? হোয়াই? তোমাদের উদ্দেশ্যটা কি ভাই?